বেশি হরাল বার ইয়াতন হরা পার কিছু নাই, বেশি কষ্ট করে খেত কলা গজ্জি গল রক্ত ফানি করি।
যে হামগাং করলে তার আল্লাহ একান মানে গজব নাজিল করে ফানে। আর
কেন হস্ত আর বলা আর গত পর্যন্ত গিয়ে দিয়া উনি জমা ইন দেখি যে আর গিয়া গিয়ে
রাতের আঁধারে রাঙ্গুনিয়ায় কৃষকের সবজি ক্ষেতে ঘাস মরা বিষ। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পারুয়া ইউনিয়নের মধ্যপাড়া এলাকায় কৃষক মোহাম্মদ আজিজুল ইসলামের সবজি ক্ষেতে রাতের আঁধারে ঘাস মরা বিষ প্রয়োগের ঘটনা ঘটেছে। এতে তার পঁয়ষট্টি শতক জমির শসা, ঢেঁড়স, বরবটি, কাকরোল, ঝিঙা সহ বিভিন্ন জাতের সবজি গাছ মারা যাচ্ছে। এতে কৃষকের প্রায় তিন লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
খেত কলা মানুষ সম্পন্ন খেতত ওষুধ মারে দিয়ে বিয়াগিন জ্বলাই দিয়ে আল্লাহ ছাড়া আর কেন দেখায়, নিজেও ন দেখি, আল্লাহর কাছে বিচার দিই, এছাড়া আর গণনার কিছু নেই। আ হইতে যে সকালে পাঁচটা বাজায় এরা মানে খেতত আসছি, খেতত আয় দেখি দি মানে পাতা ফুট হয়ে গিয়ে ফুয়াত সার করে দিয়ে হতো গিয়া পাতাকে ফুট হয়ে গিয়ে, এটা দা হইতে পারে। বেশি হরাল বার ইয়াতন হরা পার কিছু নাই, বেশি কষ্ট করে খেত কলা গজ্জি গল রক্ত ফানি করি হরাল বাগের হরা ঋণ কলজে ফাড়ি গিয়ে দেখাই না পারে। অন্য মানুষ হলে গিয়া স্টক করে ফেলি তো আল্লাহ আর এদুর ন করে স্টক ন করে দেন কত হাজার লাখ লাখ সহ।
ভুক্তভোগী কৃষক আজিজুল ইসলাম জানান, তিনি দীর্ঘ বিশ বছর ধরে একই জমিতে ধান ও সবজি চাষ করেছেন। এর আগে কখনো এমন পরিস্থিতি তৈরি হয়নি। তিনি বলেন, গতকালও আমি সারাদিন খেতে কাজ করেছি। আজ সকালে ছেলে খেতে গিয়ে দেখে সব গাছ মারা যাচ্ছে।
আর নিজেরাও খেত খোলা করি চাষবাস করি, কিন্তু এত বড় যে দুর্ঘটনা আর আর দিব না আর হন্দি ন দেখি। আর মদ জিনিস কিন্তু এঙ্গরে যে মানুষের শেষ করে দিল, মানিকার ওষুধ মারিয়া নষ্ট করে দিল। ই নারা যদি প্রশাসন দৃশ্য আকর্ষণ চাই আর তারা ছবি ন দেখি, তারপরে আল্লাহর আল্লাহর একান গিয়া বিচার দিলাম। যে হামগাং করলে তার আল্লাহ একান মানে গজব নাজিল করে ফানে।
আমি কারো সঙ্গে কোনো ঝগড়া করিনি। এত বড় ক্ষতি যে করেছে আমি আল্লাহর কাছে বিচার দিলাম। স্থানীয় কীটনাশক ব্যবসায়ী মানিক বলেন, আজিজুল ভাই নিয়মিত আমাদের দোকান থেকে কীটনাশক নেন। সকালে খবর পেয়ে গিয়ে দেখি ক্ষেতের সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে। এখানে ঘাস মরা জাতীয় বিষ স্প্রে করা হয়েছে। যারা এই কাজ করেছে তাদের আমি নিন্দা জানাই।
ন দেখি আর সার গড়ি আর বুঝিয়েই হচ্ছে সার গড়ি খেত গড়ি এই গড়ি যাইয়ে ইয়ানা কি রত্ন যে খেত কলা বেকিনি এখন সারে দি দিয়ে ঘটনা ন উনি হন যে ন দেখিও অনেকে তো ন উনিও ন দেখি যে কি কি ওই খেয়ে আজ দুশ্মনী করে হইতে বাজি গাছ হকার আর দিই বাস এই এই ঘটনা দেখি এই ঘটনা ন দেখি আর বয়স কেন হস্ত আর বলা আর গত পর্যন্ত গিয়ে দিয়া উনি জমা ইন দেখি যে আর গিয়া গিয়ে।
এ বিষয়ে রাঙ্গুনিয়া উপজেলা কৃষি কর্মকর্তা ইমরুল কায়েস বলেন, ক্ষতি কমাতে বেশি করে পানি স্প্রে করতে হবে। আমরা কৃষকের পাশে থেকে পরামর্শ ও সহযোগিতা দেওয়ার চেষ্টা করছি। ওবায়দা খান সামিয়া, জাহেদ হাসান তালুকদারের রিপোর্টে নিউজ রাঙ্গুনিয়া।